পাঁচ ওয়াক্ত নামাজের কথা লিখা নাই ভাই কোরআনে প্রমাণে, মারফতের নামাজের বেদ কয়জনে জানে। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আমি কোরআন শরীফের, আমি তো এটা চ্যালেঞ্জ করছি যে কোন মুফতি শাইখুল হাদিস, আজকে আরেকটা কথা নিয়ে যান, এই মুফতি শাইখুল হাদিস কোন দলের জানেন? এটি সবই আজিদের দলের টাইটেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজ এত বড় এক মুফতি পাওয়া গেল যে মুফতি হইরা কোরআন ও নমাজের কথা নাই, পাঁচ ওয়াক্তর নমাজের কথা নাই, পাঁচ ওয়াক্তর নমাজের কথা নাই। তাই কোরআন ফলা জানুন কতটুকু? তার মাথার যেন দেখা যায় টুপি আছে, আর টুপির কথা তো কোরআনও নাই। তাই নাকি পড়েন খানে কিতা লগে পড়েন? হেই, তুই কি পড়স কিতা লগে? কোরআনও তো টুপির কথা নাই, পাঞ্জাবির কথা নাই, তো তুই আবার এখন পড়স খানে? তুই টুপি মাথার দাস খানে কোন কই পাইছ টুপির কথা? তুই টুপির কথা টুপি মাথার দেওয়া যেন পাইছত, পাঞ্জাবি ফিন্দা যেন পাইছত, আপনার পাঁচ ওয়াক্তর নমাজের কথাও সেখানেও আছে। কোরআনও নাই কই তুই জানলে কিলা? তুই কোরআন কতটুকু পড়ছত? ওই কতটুকু পড়ছত কোরআন? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারা কইন, হাফিজু আলা সলাওয়াত ওয়াস সালাতুল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। হাফিজু আলা সলাওয়াত এর অর্থ হইল তোমরা সমস্ত নমাজ রে সমস্ত নমাজের প্রতি তোমরা যত্নবান হও, সমস্ত নমাজের প্রতি যত্নবান হও। এই কথা দিয়া উদ্দেশ্য হইল ফজর, জুহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্তর নমাজ। এই পাঁচ ওয়াক্তর নমাজের প্রতি যত্নবান হও। হাফিজু আলা সলাওয়াত আয় সলাতিল খামসা, মানে পাঁচ ওয়াক্তর নমাজের প্রতি তোমরা যত্নবান হও। ও সলাতিল উস্তা, বিশেষ করে আপনার ও সলাতুল উস্তা দিয়া উদ্দেশ্য হইল আসরের নমাজ, কারণ এই আসরের সময় মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, কারণ সারাদিন কর কাজ এই সময় শেষ হওয়ার পথে থাকে। এতে মানুষ ইচ্ছা করে যে কাজগুলা শেষ হয়ে যাক, এতে অনেক সময় তার নামাজ বিলম্ব হয়ে যায়, কোনো সময় কেউর নামাজ তরক হয়ে যায়। এই জন্য আল্লাহ রব্বুল আলমিন আলাদাভাবে আপনার পাঁচ ওয়াক্তর নমাজ হাফিজু আলা সলাওয়াতি এই কথার ভিতরে থাকা সত্ত্বেও আলাদাভাবে কইরা ও সলাতুল উস্তা, তোমরা পাঁচ বিশেষ করিয়া মধ্যবর্তী নমাজ অর্থাৎ আসরের নমাজের তোমরা বেশি কি করো গুরুত্ব দেও, কারণ এই সময় কাজের ঝামেলা থাকে, এই ঝামেলাত পড়িয়া যেন তোমরা নমাজ নষ্ট না হয়। তো সেদিন হয় হে নমাজের কথা কোরআনও পাইছে না। আল্লাহ রব্বুল আলমী বারবার কইন আকিমুসসালাহ আকিমুসসালাহ আকিমুসসালাহ, তোমরা নমাজ কায়েম করো। ওয়া আতুজ যাকাত, তুই জাকাতের কথা পাইছ, জাকাত যেন পাইছ নমাজও ওই জায়গাত পাইছ। কোরআনও যে যত জায়গাত জকাতর কথা আছে অত জায়গাত নমাজের কথা আছে, তুই এবার পাইলে না গেলে নমাজের কথা নাই, এই তুই নমাজের কথা নাই করে পাইলে কিলা? কোরআনে করিমও বারবার নমাজের কথা আছে। হাফিজ আলা সলাওয়াত, এই হাফিজ আলা সলাওয়াত দেখিস এখানেও আছে যে সমস্ত নমাজের প্রতি যত্নবান হয়, সমস্ত নমাজ দিয়া উদ্দেশ্য কিতা? উদ্দেশ্য হইল আস ফজর, জুহর, আসর, মাগরিব, এশা। কোরআনে করিম এটা এমন এক ভাষা নাজিল হইছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমও কোনো বিষয় স্পষ্টভাবে বলেন আর কোনো বিষয় ইজমালান বলেন, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে বলেন, যেটার বিশ্লেষণ রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামে করিয়া দিন, আর যেটা রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামে বিশ্লেষণ করিয়া দিন এটার নাম হইল হাদিস। আর এই হাদিসের মধ্যেই আপনার স্পষ্টভাবে পাঁচ ওয়াক্তর নামাজের কথা আছে। তুই পাইলে তুই পাইলে না বলিয়া এই খানা, তুই পাইলে না বলিয়া মনে করস নি যে কোরআনও নাই। তাই এই ধরনের মানুষের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলের হেফাজত করুক, আমিন ইয়া রব্বুল আলামিন।